জি, আমার নাম আশিস কুমার রায়, আমি আসছি টাঙ্গাইল নাসির ফ্লোট গ্লাস থেকে। তো আমি স্বেচ্ছায় এখানে আসছি মানব সেবার জন্য। তো এখানে এসে একটা নতুন পরিবেশ দেখছি যে মানুষের জন্য মানুষ কত কিছু করতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাশে দাঁড়ায়। এটাই হলো ঐক্যের বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ মানেই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটাই ধর্ম, মানব জাতি।
এখানে কি কোনো বৈষম্য দেখছেন আপনার প্রতি?
এখানে কোনো বৈষম্য নাই। এখানে আমার একটা ওলামা ভাইও যেরকম, আমিও তাদের সাথে তেমন। আমরা একসাথে বসে খাবার খাই, একসাথে ঘুমাই, একসাথে জার্নিং করি। যেমন আমি যখন ছাদে, গাড়ির ছাদে থাকবো, সেও আমার পাশে থাকবে। আমি যখন খেজুর খাবো, সেও খেজুর খায়। আমরা একসাথে থাকি সবাই।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শান্তিগোপাল হালদার।
তো আপনি এখানে কি করতেছেন?
এখানে মূলত আপনারা জানেন যে বন্যার্থীদের যারা যারা খাবার অভাবে বা হচ্ছে দুঃখ কষ্টের মধ্যে আছে, তাদেরকে ত্রাণ দেওয়ার ত্রাণ দেওয়ার জন্য এখানে হচ্ছে হলো বিভিন্ন প্যাকেট প্যাকেট প্যাকেটিং করা হচ্ছে, এগুলি তাদেরকে তাদের দ্বারে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি ওখানে এই সবার এই ফাউন্ডেশনের সবার মতোই আমি তাদের একত্র হয়ে কাজ করার জন্য এখানে আসছি।
তো এটা তো মুসলিম একটা সংগঠন, মানে মুসলিম একটা প্রতিষ্ঠান, তো আপনার এখানে কেমন লাগতেছে কাজ করে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে এবং এখানকার পরিবেশ খুবই ভালো। এবং হচ্ছে এখানকার পরিবেশে আরেকটা জিনিস সুন্দরভাবে ফুটে উঠছে, এখানে কে মুসলিম কে হিন্দু এটা বোঝা যাচ্ছে না। এখানে সবাই সবার এক এক হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করতেছি। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদের সুযোগ নাই।
তো সব মিলিয়ে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে হলো মানুষের, আমিও মানুষ, আমিও মানুষের কাজ করার জন্য কাজ করতে পারতেছি দেখে আমার খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। মিডিয়ার ভাইরা যারা আছেন সবাই বাসের পশ্চিম পাশে চলে গেলে ভালো হয়।
আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি, তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি। যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরুর গোশত খান না, তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি।
يا مرحبا.
أعددنا بضع رسالات تحمل نورا للأجيال معنا.